आंखों की शरारत को खुदा देख रहा है मनचाही मोहब्बत को खुदा देख रहा है खातून के इन बॉक्स में क्या भेज रहे हो लड़की के इन बक्स में क्या भेज रहे हो नियत को शरारत को खुदा देख रहा है नियत को शरारत को खुदा देख रहा है ईमान बर्बाद को रखे ला चला तुम यो ইমান বরবাদ করা খেলা চালাচ্ছে নারীরাও যার কারণে সমাজ পয়মাল হয়ে গেল একটা কথা শুধু মনে রাখো তা হলো এই তা হলো এই আল্লাহ তালা বলছেন একটা কথা মানুষকে সাবধান করার জন্য তোমাদের চাইতে বড় জালেমকে আছে মিম মানুষ যুক্তেরা বে যার সামনে তার রবের কথা বলা হচ্ছে তার মালিকের কথা বলা হচ্ছে তার আল্লাহর কথা বলা হচ্ছে অথচ লোকগুলো ছেলেগুলো মেয়েগুলো আল্লাহর কথা শুনে না আল্লাহর কথা মানতে চায় না তখনই আল্লাহ রাবুল আল বলছেন ওয়াই না মিনাল মুজির মু এই রকম জালেমগুলোর বদলা দুনিয়াতে নিবই নিব নিবই নিব তার বদলা না নিয়ে তাকে কবরে যেতে দেব না তুমি বেটি ছেলে কত বেড়েছ তোমারও বদলা চুকাবো তুমি বেটা ছেলে হয়ে কত বেড়েছ তোমারও বদলা চুকাবো তুমি বেশি বাহাদুর হয়েও না কেন তোমার চাইতে বড় বড় শিয়ানা যখন আমার সামনে চ্যালেঞ্জ হয়ে গেছে আমি তোকে দুনিয়াতে এমন মজা দেখিয়ে দিয়েছি যে মজা ইচ্ছা করলে তুমি আজকে দেখতে পারো ফেরাউন ফেরাউনের মতো জল্লাদ ফেরাউনের মতো শৈতান ফেরাউনের মতো মার দুধ আল্লাহর দুনিয়াতে দ্বিতীয়বার হয়নি এত বড় এত বড় আল্লাহ তাল্লাহ ওকে নালায়েক এবং জল্লাদ বানিয়েছিল বেশি বাকলামি যখন করতে লাগলো রব্বে কারিম তাকে মুদ দিলেন কোথায় তো নীল নদীতে এক গান্ডু সাতার দিতে জানতো না মুসা নবীর বানিয়ে দেওয়া রাস্তা দিয়ে ইপার থেকে উপার যাচ্ছিল মুসা নবীকে তাড়া করতে যেমন নীল নদের মাঝখানে এলো আল্লাহ বললেন পানি জমে যা পানি যেমনি জমে গেল ডুবে মরল তার সৈন্য সামন্তকে নিয়ে আল্লাহ তালা কি বলছেন ডুবে যাবি তারপরে তুই মরে যাবি তারপরে তোর বংশের লোকেরা তোকে মাটি দিয়ে দিবে এটা হতে দেব না কি করবো তাহলে কি করবে করবেন ইন্ডানুনা জি কাহা বেবাদানিকা ফেরাউন আমি তোমাকে তোমার দেহ সমেত একদম সুরক্ষিত করে রেখে দিব তোমার দেহের যতগুলো মাংস আছে এক বিন্দু পরিমাণে তোমার গায়ের মাংস পোকাতে খাবে না মাটিতে খাবে না পানিতেও খাবে না তোমার দেহটাকে যেমন কার তেমন আমি রেখে দেবো কিসের জন্য রাখবো লে নাজা আলাকা আয় লেমন খালফা তোমার পরে যারা দুনিয়াতে আসবে তোমার মতোই যদি তারা বাকড়ামি করা হয় তোমার মতো যদি জল্লাদ হয় তোমার মতো যদি মার শৈতান হয় তো তারাকে এটা উদাহরণ দেওয়ার জন্য যে বেশি বাড়িস না রে বাড়িস না এই দেখ ফেরাউনের কি দুর্গতি হয়েছিল এই জন্য আমি তোমাকে অক্ষত করে রেখে দেবো অতএব আমার বন্ধুরা আজও দেখতে পাওয়া যায় ফেরাউনকে যদি মোবাইলকে বলবেন ডেড বডি মোবাইল ডেড বডি যদি জানতে চান তো ফেরাউন নামটা নেন আর নেওয়ার পরে বলেন ডেড বডি ডেড বডি ডেড বডি ফেরাউন তাহলে আপনার মোবাইলে এক নিমেষের ভেতরে ফেরাউনের লাশ দেখতে পাওয়া যাবে মিশরের মিউজিয়াম ঘরের ভেতরে কাঁচের বাক্সের ভেতরে ভরা আছে তার হাড়গুলো হাড় হয়ে আছে তার মাংসগুলো শুকিয়ে আমচুর হয়ে গেছে কিন্তু ক্ষয় হয়ে যায় নাই কেন রব্বুল আলমিন তাকে অক্ষত করে রেখেছেন যাতে দুনিয়ার মানুষেরা দেখে আর শিখে আর জ্ঞান পাই যে আমি যদি ফেরাউনের মতো ব্যবহার করি তাহলে আল্লাহ তালা বলছেন ওই মিনাল আল মজির মিন যারা অপরাধ হবে তার সাজা দুনিয়াতে আমি দেবই দেব তো আমি যেন শিক্ষা গ্রহণ করি যে ফেরাউনের মতো বদচলন হতে গেলে আল্লাহ আমাকে সাজা দিতে পারে এই জন্য আল্লাহ তালা এটা করে রেখেছেন তো রব্বুল আলমিন কি বলছেন যারা আমার নাসিহাত থেকে মুখ ফিরিয়ে নেবে তার মতো মুজরিম অপরাধী আর কেউ নেই অতএব যারা মুজরিম হবে তার বদলা দুনিয়াতে চুকিয়ে নিব জানা আছে করেছিল বাজে কথা রসুলকে রসুলকে বলে লোকের সামনে অপমান করেছিল একদিন আবুল আহাব আবুল হাবের স্ত্রী উম্মে জামিল রসুলের রাস্তাতে কাঁটা বিচ্ছে দিত তো আল্লাহ তালা বলছেন আবুল আহাব বেশি বাড়িস না এত বাড়িস না যেদিন সেদিন আবুল্লাহাবর বাড়ির দোতলা থেকে ঝাইটন মাটিকে নিয়ে ঝার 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 ঝর করে রসুল্ল আগ্নাতে ফেলে দিত খানা খেতে বসবেন ওই টাইমে ঝাইটন মাটিকে ফেলে দিত জেনে শুনে বুঝে কেন তোকে কষ্ট দিতে গেলে আমি সুখ পাব। আর আল্লাহ আলামিন বলছেন আমার নবীকে আমার নাবির ফরমানকে যারা কষ্ট দেবে যারা মানবে না তাদেরকে দেখতে গেলে আমার প্রাণ জলে আমার মগজে গরম হয়ে যায় এই আবুল্লাহাব তুই বেশি বাড়িস না তোকেও শিখাতে পারি আমি সাজা কেমন সাজা শিখাবে রবিন ওকে যদি মরণ দিল যে তার গায়ে লাগলো ছোঁয়াচে রোগ ছোঁয়াচে রোগ কাকে বলে এটা তো এই যুগে বুঝাতে হবে না কোন মানুষ যদি করোনায় আক্রান্ত হয়ে যায় তাহলে করোনার রোগীকে আপনি ছুঁতে পাবেন বা পেয়েছিলেন পাননি নিজের ভাই মারা গেছে নিজের স্ত্রী নিজের স্বামীর গায়ে হাত লাগাতে পায়নি গোসল দেওয়া হয়নি আপনারা গ্রামের মানুষকে তাকে হয়নি এসে ওরা ওরা নিজেদের হাতে দেওয়া গ্লাভস পরে লাশকে লাঠি দিয়ে ধরে লটকিয়ে কবরে রেখেছে হাত দিয়ে কবরে রাখেনি তার কবরে মাটি ঢেলেছে তো হাত দিয়ে নয় জিসিবি দিয়ে আর না হয় কোদাল দিয়ে কোনো মানুষ তাতে হাত লাগাতে যায়নি তাকে বলে ছুঁয়াচে হাবুকে রোগ হলো তো যখন মারা গেল ওর ওর নাই বেটি বাড়িতে সারাদিন গোসল হলো না সারাদিন কবর হলো না দাফন কাফন হলো না দুদিন হয়ে গেল। তিন দিন হয়ে গেল চতুর্থ দিনের দিন মক্কার বড় বড় লোকেরা বলতে লাগলো এরে বেকুফেরা তোর বাপকে যদি বাইরে রেখে দিবি তো সারা দুনিয়ার লোক শুনবে জানবে আর জানার পরে তোদেরকে দেবে যে নিজের পর্যন্ত এরা মাটি তোদের বদনামটা বেড়ে যাবে যদি কি হয়ে ছুমাচেরোকে আক্রান্ত হয়ে থাকে তবুও যেমন করে পারবি বাপকে কবর দে তখন এই জাল্লাদ আবুল আহ খাটের পাশে খাল খুঁড়েছিল আর খাল খোঁড়ার পরে তাকে কাফন দেওয়ার কেউ ব্যবস্থা করেনি ডান্ডা দিয়ে তার খাটলিতে যেমন গরুকে মানুষ ফেলে করে খাটে তার তার দেহের ভরে করে করে কবরের ফেলে দিয়েছিল কবরের ভেতরে আর কোদাল দিয়ে মাটি চাপিয়ে দিল কেউ হাত দিয়ে তাকে কবরের ভেতরে শুয়াতে যায়নি তাহলে বাঁকড়াবি করার ফলটা কি আল্লাহ রবুল আলমিন দুনিয়াতে অনেক মানুষকে দেখিয়ে দিয়েছেন এখন কোন ভাই ও যদি বলে যে বাকরামি করার ফল কি আছে আমি চোখে দেখব তো আপনি আল্লাহর কাছে তৌবা করেন এই জিনিস যেন দেখতে না হয় ক্রোধের আগুন জ্বলে উঠে বিধা তার মানুষ যখন মাঠে অশুভ খেলায় গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী শহর বিলীন হয়ে যায় শহর বিলীন হয়ে যায় গেলে করে দেবে দেশ গাকে দেশকে আল্লা তালা পয়মাল করে দেবে বন্ধুরা আক্ষেপের সাথে বলছি আপনি আমার কথাগুলো কতখানি বুঝছেন আর কতখানি বুঝছেন না সেটা সকালে প্রমাণ হবে আমি যে কথা বলছি ভালো করে শুনুন একটা জাল কথা বলছি না